Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন আমরা কথা বলবো হচ্ছে Thalapathy sixty nine নিয়ে। তো Thalapathy sixty nine নিয়ে আমি বহু সময় আপনাদেরকে আপডেটস দিয়েছি, বহুদিন ধরে আপডেট দিয়েছি। এইচ বিনোদ এই ছবিটা ডিরেক্ট করতে চলেছেন, অনিরুদ্ধ এই ছবির মিউজিক করবেন। যখন অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি তার আগে থেকেই দিচ্ছিলাম। তো ফাইনালি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসে গেছে, কেভিএন প্রোডাকশন ছবিটাকে প্রডিউস করছে এবং ছবিটা ডিরেক্ট করছেন এইচ বিনোদ, ছবিটা মিউজিক দিচ্ছে অনিরুদ্ধ। এবং এই ছবিতে অ্যান্টাগনিস্টের চরিত্র, এটা এখনো অফিসিয়ালি অ্যানাউন্স হয়নি, অ্যান্টাগনিস্টের চরিত্র করতে চলেছেন ববি দেওল। এবং শোনা যাচ্ছে ছবির মধ্যে সামান্থার নাম আগে উঠে এসেছিল, বাট এখন শোনা যাচ্ছে পূজা হেগড়ে নাকি ছবির হিরোইন হতে পারেন। দেখা যাক সেটা কি হয়। আর এছাড়া কিন্তু মামিতা বাইজু, যাকে আপনার প্রেমালু ছবিতে দেখেছেন, তিনিও এখানে থাকতে চলেছেন। আর এছাড়া মোহনলালও কিন্তু এই ছবিতে থাকবেন। এবার Thalapathy sixty nine বিজয়ের কেরিয়ারের লাস্ট ছবি হতে চলেছে। অক্টোবর মাসে দু হাজার পঁচিশ সালে ছবিটা রিলিজ করবে, অক্টোবর ফার্স্ট, এবং একটা লম্বা উইকেন্ড পাবে। এবং বিজয়ের লাস্ট ছবি, সেটা নিয়ে প্রচুর লোকের অ্যান্টিসিপেশন আছে। ছবিটা কিন্তু ফার্স্ট ডে ওপেনিং হিউজ নেবে। গোটের এতটা হাইপ ছিল না, মানে লোকেশের ছবি ছিল না, কোনো নিউ এজ ডিরেক্টরের ছবি ছিল না, সেইভাবে কোনো ফ্র্যাঞ্চাইজের পার্ট ছিল না, তা সত্ত্বেও একশো কোটি টাকার উপরে কিন্তু world wide day one opening নিয়েছে। সেটা বিজয়ের স্টারডম। এবং বিজয় যে সিনেমা থেকে সরে যাচ্ছে, তামিল সিনেমা কিন্তু বিশাল বড় একটা ধাক্কা খেতে চলেছে in terms of box office. ওখানে যে সিঙ্গেল স্ক্রিন আছে তাদের ওনাররা, তারপরে ওখানে একটা ইন্ডাস্ট্রি যখনই টাকা রোজগার করে, আরও ছবি বানাতে পারে, বড় ছবি বানাতে পারে, তখন অনেক টেকনিশিয়ানস কাজ করে। দেখবেন কেভিএন প্রোডাকশন একটা ভিডিও অব্দি ছেড়েছিল, সেখানে তারা বলছে যে না, আমরা চাই যে বিজয় স্যার আরও ছবি করতে থাকুক, কারণ তাহলে এমপ্লয়মেন্ট হবে আমাদের, আরও জেনারেট হবে। এবং দেখবেন বিজয় যখন তেলেগু প্রডিউসারের সাথে কাজ করেছে, মানে বারিসু বলে ছবিটা বানিয়েছে, সেটাও তিনি ইনসিস্ট করেছেন প্রডিউসারকে যাতে তামিলনাড়ুতে শুটিং হয়, তামিল টেকনিশিয়ানদেরকে ইনভলভ করা হয়, যাতে এমপ্লয়মেন্ট আসে। তো এই জিনিসগুলো কিন্তু বিজয়ের মতো স্টাররা কিন্তু এনশিওর করেন। তো সেখানে তার লাস্ট ছবি হচ্ছে, এটা কিন্তু একটা বড়সড় ধাক্কা হতে চলেছে। দেখা যাক উনি পলিটিক্যাল কেরিয়ারে কতটা সফল হন। এবার যদি পার্টিকুলারলি এই প্রজেক্টের ব্যাপারে বলি, এটার নাম তো এখনো কিছু বলা হয়নি, Thalapathy sixty নাইনই বলা হচ্ছে। নামটা অ্যানাউন্স করলে আরো বেশি খুশি হতাম, এবং বাকি স্টার কাস্টটাকেও যদি তারা অ্যানাউন্স করতো, এবং যদি একটা অ্যানাউন্সমেন্ট ভিডিওর সাথে একটা জাস্ট পোস্টার নিয়ে এসে তারা, যে একটা হাতে মশাল ধরে রয়েছে। আচ্ছা, এই ছবিটার ব্যাপারে আপনাদেরকে বলে রাখি যে এই ছবিটা সবচেয়ে প্রথমে এইচ বিনোদ শুনিয়েছিলেন হচ্ছে বিজয়কে, মার্শাল ছবিটা যখন শুটিং হচ্ছিল সেই সময়, অ্যাটলির সাথে যেটা দু হাজার সতেরো সালের ছবি, সেই ছবি যখন শুটিং হচ্ছিল তখনই গিয়ে কিন্তু এইচ বিনোদ এই গল্পটা ন্যারেট করেন। তখন কিন্তু বিজয় এই গল্পটা রিজেক্ট করে দেন। এর পরবর্তীতে এই গল্পটা ট্রাভেল করে যায় হচ্ছে অজিত কুমারের কাছে। অজিত কুমার করেন না, অজিত কুমার তো এইচ বিনোদের সাথে অনেকগুলো ছবি করেছে, পিঙ্কের রিমেক করেছে, আর এছাড়া থুনিভু করেছে, বালিমাই করেছে। তো অজিত কুমারকে ওই গল্পটা তিনি ন্যারেট করেছিলেন, কিন্তু অজিত কুমারের পছন্দ হয়নি, তিনি রিজেক্ট করে দেন। তার পরবর্তীতে গল্পটা গেছিল হচ্ছে বিজয় সেতুপতির কাছে, বিজয় সেতুপতিও কিন্তু ছবিটাকে রিজেক্ট করে দেন। এর পরবর্তীতে গল্পটা যায় হচ্ছে কামাল হাসানের কাছে। কামাল হাসান কামাল হাসানের প্রোডাকশন হাউস কিন্তু এই ছবিটা প্রডিউস করতে চলেছিল এবং কামাল হাসান লিড চরিত্র প্লে করছিল। কামাল টু থার্টি থ্রি মানে K H two thirty three বলে এই ছবিটা কিন্তু অ্যানাউন্স হয়ে গেছিল, এবং সেটার পোস্টার যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন, সেখানেও কিন্তু কামাল হাসান হাতে ওই মানে মশাল নিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং সেটা অ্যানাউন্স হয়ে গেছিল। এবং সেটা প্রিপারেশনও কিন্তু কামাল হাসান করতে শুরু করেছিল, যেখানে তিনি বন্দুক ইত্যাদি প্র্যাকটিস করছিলেন। এবং এখানে বলা হচ্ছিল যে কামাল হাসানের ক্যারেক্টারটা নাকি একটা আর্মি অফিসারের হতে চলেছে আর কি, এরকম শোনা গেছিল তখন আর কি। তার পরবর্তীতে বলা হয় যে বাজেটের জন্য ছবিটা যতটা বাজেট ডিমান্ড করছে সেই কারণের জন্য কিছু প্রবলেমসের জন্য ছবিটা নাকি শেলফ হয়ে যায়, এবং সেই ছবিটাই এখন Thalapathy sixty nine হয়ে গেছে। এবং ওই মশালটা দেখে পরিষ্কার জিনিসটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। এবার ছবিটার বিষয়বস্তুটা এমন কি ছিল, শোনা যাচ্ছে এটা নাকি একটা এন্টারটেনার ছবি হবে, বাট এটার মধ্যে নাকি কিছু পলিটিক্যাল টাচ থাকতে চলেছে। এবার সেই বিষয়টা কি এতটাই মানে হার্শ ছিল যে সেই সময় বিজয় সেতুপতি থেকে শুরু করে অজিত কুমার থেকে শুরু করে কামাল হাসান থেকে শুরু করে ইভেন বিজয় সেই সময় তারা করতে চায়নি, এমনকি পলিটিক্যাল বিষয়বস্তু আছে সেটার মধ্যে, সেটাই দেখার মতো বিষয় হবে যে কেন এতবার রিজেক্টেড হয়েছে। আর আরেকটা জিনিস তো আমরা প্রত্যেকেই জানি যে বিজয়কে নিয়ে ছবি করছো মানে সেখানে তুমি বাজেট আর কি অঢেল পাবে। বিজয় হিউজ একটা ফিস নেয় সেটা তো আছে, এবং এই লাস্ট ছবিটাতে সে আড়াইশো কোটি টাকা ফিস নিতে চলেছে, which is huge. এবার বিজয়কে নিয়ে যখনই কোনো প্রডিউসার ছবি করে, দেখুন এই গোটের বাজেট ছিল যে তিনশো আশি কোটি টাকা, থ্রি হান্ড্রেড এইটি ক্রোর্স। তো সেটা Thalapathy sixty নাইনে কতটা বাজেট হবে, কি হবে, এবং ছবিটা কতটা বাজেট ডিমান্ড করে সেটাই দেখার মতো বিষয় হবে। তো ছবিটার মধ্যে এক্স্যাক্টলি আমরা কি এমন দেখতে পেতে চলেছি যে এত হাই বাজেটের ছবি হবে, সেটাই দেখার মতো বিষয় হবে। আমি কোয়াইট এক্সাইটেড। এবং বিনোদ কিন্তু ভালো ডিরেক্টর, থিরান ছবিটা আমার বেশ ভালো লেগেছিল, এবং ওয়ালিমাইয়ের মধ্যেও কিছু জিনিস কিন্তু খুব ভালো ছিল। হ্যাঁ, ডেফিনেটলি ওই যে ফ্যামিলি অ্যাঙ্গেলটা ওইগুলো অতটা জমাতে পারেনি, এবং থুনিবুর মধ্যেও কিছু আইডিয়াস কিন্তু ভালো ছিল। অজিত কুমারকে নিয়ে সেরকম প্রমিসিং কিছু ছবি বানাতে পারেনি, বাট কার্তিককে নিয়ে কিন্তু সে খুবই ভালো একটা ছবি বানিয়েছিল। এবং তার প্রথম যে ছবিটা সাতুরাঙ্গা ভেট্টাই, সেই ছবিটাও কিন্তু খুবই ভালো ছবি, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই দেখতে পারেন, খুবই ভালো ছবি। ওটা পরে আবার রিমেকও হয়েছিল তেলেগুতে, সত্যদেব ছিল ওই ছবিটার মধ্যে, তো আমি অরিজিনালটাই দেখেছি সাতুরাঙ্গা ভেট্টাই, খুবই ভালো সিনেমা। তো এনিওয়ে, তো এইচ বিনোদের ওপর ভরসা আছে, দেখা যাক তিনি বিজয়কে কিভাবে প্রেজেন্ট করেন, এবং অনিরুদ্ধের মিউজিক রয়েছে ছবিটার মধ্যে, দেখা যাক, let's see কি হয়। আপনাদের কি মতামত, আপনারাও বিজয়কে মিস করবেন কিনা? আমি তো খুব মিস করতে চলেছি, কারণ বিজয় লাস্টের দিকে এসে কেরিয়ারের একদম এই যে এই সময়টার যদি লাস্ট ফেজটার কথা বলি, সেই সময় কিন্তু সে প্রচুর এক্সপেরিমেন্ট করেছে, একটা বিস্টের মতো ডার্ক কমেডি, এবং নতুন নতুন ডিরেক্টরদের সাথে কিন্তু কন্টিনিউসলি কাজ করে গেছে। লোকেশের সাথে মাস্টারের মতো একটা ছবি করেছে, লিওর মতো ছবি করেছে। এই ধরনের ছবি কিন্তু বিজয়ের বিজয়ের যে লেভেলে স্টার, তার যে লেভেলে ফ্যান ফলোয়িং আছে, সেখানে কিন্তু যথেষ্ট এক্সপেরিমেন্টাল আর কি। বিস্টের মতো একটা ডার্ক কমেডি ছবি সে করেছে, তো এইগুলো কিন্তু কন্টিনিউসলি সে করে গেছে। অ্যাটলিকের যখন নতুন ছিল, অ্যাটলি একটাই ছবি করেছিল, তার সাথে কাজ করেছে। তো নতুন অনেক স্টার ডিরেক্টরস এখন যারা তামিলনাড়ুতে রয়েছে, তাদের সবার সাথে কিন্তু বিজয় কিন্তু কাজ করেছে, যখন তারা বড় স্টার ডিরেক্টর হয়ে যায়নি তার আগেই। এই জিনিসটা আরো অনেকেই করে, এই গ্রুমিংটা, মানে কার্তি তো খুবই সুন্দরভাবে করে, অন্যদিকে শিবা কার্তিকেও করে, বাট বিজয় কিন্তু বড় লেভেলে থেকেও কিন্তু এই জিনিসপত্রগুলো করেছে, সেটা আমার খুবই ভালো লেগেছে। এবং বিজয়কে খুবই মিস করবো, কারণ বিজয়ের একটা স্টাইল আছে নিজস্ব, একটা মানে ডান্স করতে পারে হেভিভাবে, এবং তার ছবি মানে একটা এক্সাইটমেন্ট থাকে যে হলের মধ্যে একটা হিউজ ক্রাউডের সাথে দেখবো। মানে আমি বিজয় ছবি চেন্নাইতে দেখেছি, সেখানে অন্যই রকম অ্যাটমসফিয়ার হয়। এনিওয়ে, তো দেখা যাক বিজয় আবার কবে পলিটিক্স থেকে আবার কামব্যাক করে ছবিতে, সেটাই দেখার মতো বিষয় হবে। এবং আশা করবো যে তার পলিটিক্যাল কেরিয়ারও ভালো হবে। সে এতটা পিক ফর্ম থেকে যখন ছেড়ে দিচ্ছে এবং নিজের এত টাকা ইনভেস্ট করে নিজের পার্টি তৈরি করছে এবং কোথাও গিয়ে মানে সিস্টেমের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, সেটা একটা বড় চ্যালেঞ্জিং ব্যাপার কেরিয়ারের এই জায়গায় এসে, এই জাংচারে এসে, যেখানে মানে তার ওপেনিং ডে একশো কোটি টাকার উপরে, সেটা একটা হিউজ ব্যাপার। তো দেখা যাক তিনি কি করেন। তো আমার এটাই বক্তব্য ছিল, আপনাদের বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.